হ্যালো, কেমন আছেন আপনারা? আমি আবারও চলে আসলাম আমার ইয়ামি পামকিন পাস্তার রেসিপি নিয়ে। তো দেখতে থাকেন ভিডিওটা, আমি এই ইয়ামি পাস্তাটা কিভাবে মেক করলাম। এটা বাচ্চা থেকে বুড়ো সবাই খুব মজা করে খাবে। ডিমটা প্রথমে আমি একটু ফ্রাই করে নিয়েছি, এরপর এটাকে স্ক্রাম্বল করে ওটাতে হচ্ছে আপনার মিষ্টি কুমড়া, এরপর হচ্ছে গাজর একটুখানি দিয়ে বয়েল করে ওইটা ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার সময় সাথে 1 চামচ গুঁড়া দুধ দিয়েছিলাম। তারপর হচ্ছে ওটাতে আপনার একটুখানি ময়দা মিক্স করে ওই পেস্ট আমি ঢেলে দিয়েছি। এরপর আমি এখানে মায়োনেজ দিয়ে দিচ্ছি। তো মায়োনেজটা দেওয়ার পর এখানে অনবরত নাড়তে হবে। সামান্য পরিমাণে আপনি এখানে একটু চিনি দিয়ে দিতে পারেন, টেস্টটা আরও বেড়ে যাবে। আমি কোনো প্রকার পাস্তা মশলা এখানে ইউজ করব না। এরপর হচ্ছে আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি, বা টমেটো কেচাপটাও আপনারা চাইলে দিতে পারেন, যেটা আপনাদের বাড়িতে এভেলেবেল। এরপর এটাকে আমি খুব সুন্দর করে এদিক সেদিক একটু ঘুরাই ঘুরাই নেড়ে চেড়ে নিচ্ছি। পেস্টটাকে একটু ঠিক করে নিতে হবে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এরপর আমার সেদ্ধ করে রাখা পাস্তা আমি এটাতে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া দিব। আর আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই এখানে আপনার চিলি ফ্লেক্সটা অ্যাড করে দিতে পারেন, চাইলে কালো গোলমরিচের গুঁড়া, সাদা যেটাই আছে না কেন অ্যাড করতে পারেন। ধনিয়া গুঁড়াটা কিন্তু মাস্ট have দিতেই হবে এখানে, অন্যরকম একটা টেস্ট। এরপর রেডি হয়ে গেল আমার ইয়ামি পামকিন পাস্তা। যারা ভেজিটেবলস পছন্দ করে না তারা এটা তাদেরকে আপনারা খাওয়াতে পারেন। বাচ্চা বুড়ো যাই বলে না কেন সবাই খুব মজা করে এটা খাবে। আমি এখানে ডেকোরেশন করার জন্য বা ডেকোরেটেড করার জন্য পামকিন অ্যান্ড একটা গাজর রেখে দিয়েছি। তো এই হলো আজকের রেসিপি। আমি উপরে একটু পুদিনা পাতা দিয়ে দিয়েছি। তো আমি এটা সার্ভ করছি হচ্ছে কোকা কোলার সাথে খাবো। আর ওই দেখেন আমার ছোট টোডলারটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে, কারণ ওর এটা খুব পছন্দের একটা পাস্তা। তো সবাই ভালো থাকবেন।